BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস এইটের আরও একটি শতকরা অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো ধানের ফলন পঞ্চান্ন পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায়, মানে আগের থেকে পঞ্চান্ন পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় চাষের খরচও চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। তার মানে অধিক ফলনশীল ধান বীজ লাগিয়েছে। আগে বারোশো টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন। কোনো এক কৃষক তার জমিতে আগে বারোশো টাকা খরচ করত এবং সে তিন হাজার টাকার ফলন পেতেন। আর এখন কি করছে, অধিক অধিক ফলনশীল বীজ লাগিয়েছে, এতে তার এতে তার ফলন পঞ্চান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু চাষের খরচও আবার চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে। দিয়ে প্রশ্ন করেছে এখন তার আয় কত বাড়লো বা কমলো, মানে তার আয় বেড়েছে না কমেছে জানতে চেয়েছে। আচ্ছা, এবার আয় মানে কি? আয় মানে হচ্ছে কোনো এক কৃষক জমিতে চাষ করার জন্য তার তো কিছু ফলন হয়, তো ফলন হয়েছে মনে করো তিন হাজার টাকা, আর সেই ফলনটা করার জন্য তার খরচও হয়, খরচ হয়েছে বারোশো টাকা। তাহলে এই তিন হাজার তিন হাজার থেকে বারোশো টাকা মাইনাস করলে যেটা হয় তাকে আমরা বলছি আয়। তো এখন প্রশ্ন করেছে যে আগে যে আয়টা ছিল এখন আয়টা কি বাড়লো না কমলো এটা জানতে চেয়েছে। তো এটা কিভাবে বের করবো? তো এভাবে বের করো, আগে তোমার তিন হাজার টাকার ফলন হতো, এখন ফলন বৃদ্ধি পেয়েছে কত? পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে এখন আগের থেকে কত টাকা ফলন বৃদ্ধি পেয়েছে এটা বের করব। তাহলে তিন হাজার গুণ পঞ্চান্ন বাই একশো, শূন্য শূন্য কাটলো, তাই গুণ করে দাও, তিন পাঁচে পনেরো পাঁচ, হাই থেকে এক, তিন পাঁচে পনেরো একে ষোলো আর একটা শূন্য। তাহলে ওই কৃষকের এখন আগের থেকে ষোলোশো পঞ্চাশ টাকা বেশি ফলন পাচ্ছে। আচ্ছা, এবার কিন্তু এতে কিন্তু তার খরচও বেড়েছে। খরচ কতখানি বেড়েছে? চল্লিশ পার্সেন্ট। আর আগে খরচ কত হতো? বারোশো টাকা। তাহলে বারোশো গুণ চল্লিশ বাই একশো, তাহলে এটি হচ্ছে খরচ বেড়ে গেছে, শূন্য কেটে দাও, তাহলে হচ্ছে চার বারো আটচল্লিশ আর একটা শূন্য। তাহলে এখন তার ফলন যেমন বাড়লো, খরচও কিন্তু তেমনই বাড়লো। তা এখন তোমার উত্তর চেয়েছে যে আয় কি বাড়লো না কমলো? তো আয় বাড়লো। কেন? ফলন বেড়েছে, খরচও বেড়েছে, কিন্তু ফলন যতখানি বেড়েছে খরচ কিন্তু ততখানি বাড়েনি, খরচ কিন্তু কম বেড়েছে। তাহলে নিশ্চয়ই আয়টা আয়টা হয়েছে। তাহলে কত টাকা আয় বাড়লো? তাহলে এইটা মাইনাস করলেই হবে। তাহলে মাইনাস করে দাও, শূন্য, পনেরো থেকে আট বাদ দিলে সাত, এটা পাঁচ হলো, তাহলে এক এক, এই এগারোশো সত্তর টাকা আগের থেকে আয় বাড়ল। তো এটি ছিল ক্লাস এইটের একটি শতকরা অঙ্ক। এভাবে আজকে আমি ক্লাস এইটের শতকরা অঙ্ক নিয়ে আলোচনা এখানেই শেষ করলাম। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, thank you.